বাবা মায়ের প্রতি সন্তানের দশটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য। অর্থাৎ একজন সন্তান হিসেবে পিতামাতার প্রতি আপনার কি দায়িত্ব? আমাদের জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ হলো আমাদের পিতামাতা। তারা আমাদের বড় করেছেন, আমাদের সুখের জন্য নিরলস পরিশ্রম করছেন, তাই আমাদেরও তাদের প্রতি কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আজ আমরা জানব বাবা মায়ের প্রতি সন্তানের এমন দশটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য যা আমাদের প্রত্যেকটি সন্তানের পালন করা উচিত এবং আমরা করব। আমার যারা শিক্ষার্থীরা আছো তারা তো অবশ্যই করবে, যারা শিক্ষার্থী নাই তারাও করবে। এক নম্বরে শ্রদ্ধা ও সম্মান করা। একজন ছেলে বা মেয়ে বাবা মায়ের প্রতি বিনীতভাবে কথা বলবে। বাবা মা আমাদের জীবনের পথ প্রদর্শক, তাদের প্রতি সব সময় শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করা আমাদের প্রথম কর্তব্য। তাদের সাথে বিনয়ের সাথে কথা বলা, তাদের মতামতকে গুরুত্ব দেওয়া, এগুলো ভালো সন্তানের একটি লক্ষণ। দুই নম্বরে যে কাজটি আমরা করব, তাদের কথা শোনা ও মান্য করা। সন্তান বাবা মায়ের উপদেশ মনোযোগ দিয়ে শুনবে। হ্যাঁ, বাবা মা আমাদের মঙ্গল কামনা করেন, তাই তাদের উপদেশ শোনা এবং সেগুলো মেনে চলা আমাদের দায়িত্ব। এটি আমাদের জীবনের উন্নতিতে সাহায্য করবে, আমরা অবশ্যই সেটা করব। তিন নম্বরে যে পয়েন্টটি আমি রেখেছি সেটা হলো যত্ন নেওয়া। কিভাবে যত্ন নেব? সন্তান বাবা মায়ের ওষুধ এনে দিচ্ছে, তাদের খাবার পরিবেশন, তারা আমাদের ছোটবেলায় যত্ন নিয়েছেন, এখন আমাদেরও দায়িত্ব তাদের যত্ন নেওয়া, তাদের সুস্থতা ও আরামের প্রতি খেয়াল রাখা আমাদের প্রত্যেকটি সন্তানের কর্তব্য। এটা আমরা অবশ্যই করব। চার নম্বরে দুঃসময়ে পাশে থাকা, অর্থাৎ বিপদের সময়, দুঃসময় বাবা মা অসুস্থ হলে তাদের পাশে বসে সেবা করবে। বাবা মা যখন দুঃখী থাকেন তখন তাদের পাশে থাকা আমাদের দায়িত্ব। শুধু ভালো সময়ে নয়, কঠিন সময়েও তাদের সহায়তা করা উচিত। আমরা শুধু ভালো সময়ে সহায়তা করব, কঠিন সময়ে তাদের কাছে থাকবো না, এটা কিন্তু ভালো সন্তানের লক্ষ্য না। তাদের ইচ্ছে পূরণের চেষ্টা করা। পাঁচ নাম্বার, তাদের ইচ্ছে পূরণের চেষ্টা করা। সন্তানের দায়িত্ব হলো পিতামাতার প্রিয় খাবার কি, পিতামাতার প্রিয় ইচ্ছা কি। ছোটবেলায় বাবা মা আমাদের প্রতিটি ইচ্ছা পূরণ করেছেন, এখন আমাদেরও উচিত তাদের ছোট ছোট চাওয়া পূরণ করা, যা তাদের আনন্দ দেয়, যা তারা চায়, যা তারা পেলে খুশি হয়, সেই কাজগুলো করা। ছয়, পরিবারের শান্তি বজায় রাখা। পরিবারের শান্তি বজায় রাখা, আমরা অনেক সন্তানই সেটার দিকে খেয়াল রাখি না। বাবা মা সবসময় চান পরিবারের শান্তি বজায় থাকুক, তাই আমাদেরও উচিত নিজেদের মধ্যে ভালো সম্পর্ক রাখা এবং কোনো দ্বন্দ্ব তৈরি না করা। তাহলে আমরা কি ভালো থাকতে পারবো, পরিবারের সদস্যরা।
নিয়মিত খোঁজ খবর নেওয়া, অর্থাৎ একজন সন্তান অবশ্যই তার যেখানেই থাকুক বাবা মায়ের সাথে কথা বলবে। যদি আমরা দূরে থাকি তবে নিয়মিত বাবা মায়ের খোঁজ নেব, তাদের খোঁজ নেওয়া উচিত। ফোন করা, তাদের প্রয়োজন জানতে চাওয়া, এগুলো ছোট কাজ হলেও তাদের মনে আনন্দ আনে। আমরা অবশ্যই সন্তানরা যেখানেই থাকি, যত বিজিই থাকি, বাবা মায়ের খোঁজ খবর নেব, তাদের জন্য দোয়া করা। আট নম্বরে তাদের জন্য দোয়া করা। বাবা মায়ের সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য আমাদের দোয়া করা উচিত, কারণ তারা আমাদের জন্য সারা জীবন দোয়া করেছেন, এখনও করেন। তাই তাদের জন্য আমাদের সন্তানদের দোয়া করা উচিত। নয় নম্বর, অর্থনৈতিকভাবে সাহায্য করা, মানে টাকা পয়সা দিয়ে সাহায্য করা। সন্তান বাবা মার প্রয়োজন তো মেটাবেই, প্রয়োজনীয় জিনিস তো কিনে দিবি, যদি আমাদের সামর্থ্য থাকে তবে বাবা মায়ের আর্থিক চাহিদাও পূরণ করা, অর্থাৎ তাদের সুখী রাখা। অর্থাৎ আমরা সন্তান হিসেবে সবচেয়ে বড় দায়িত্ব হলো তাদের সুখী রাখা, একটু সময় দেওয়া, ভালো ব্যবহার করা, ছোট ছোট আনন্দ দেওয়া, এগুলো তাদের সুখ হে হাসি ফোটাতে পারে তাদের মুখ।